বন্ধুরা, ইউটিউবে কাজ করে কিন্তু আর কোনো লাভ নেই। ইউটিউবে কাজ করাটা পুরো একদম বেকার হয়ে যাচ্ছে দিন দিন। আমি এক টাইমে তোমাদের ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য অনেকটা উৎসাহিত করেছি, আর সেই আজকে আমি তোমাদের ইউটিউবে কাজ করতে বারণ করছি। যারা নতুন করে ইউটিউবে আসার কথা চিন্তা করছো বা তোমাদের যাদের ইউটিউবের চ্যানেল রয়েছে, ছোট চ্যানেল, তোমাদেরকে বলছি ইউটিউবে আর ভিডিও আপলোড করে কিন্তু কোনো লাভ নেই। কারণ বর্তমানে ইউটিউবের ভিডিওতে ভিউজের যা অবস্থা, দিন দিন ভিডিওতে যে ভিউজ কমে যাচ্ছে, এটা দেখে আর ভিডিও আপলোড করতে, ভিডিও বানাতে একদম কিন্তু মন যাচ্ছে না। আমার এই চ্যানেলটা আজ থেকে 3-4 মাস আগে যে হারে গ্রো করছিল, প্রত্যেক দিন 50টা 60টা করে সাবস্ক্রাইবার কিন্তু আমার চ্যানেলে বাড়ছিল, তারও বেশি সাবস্ক্রাইবার আমি কিন্তু পাচ্ছিলাম। এখন বর্তমানে প্রত্যেক দিন সাবস্ক্রাইবার বাড়া তো দূরের কথা, উল্টে সাবস্ক্রাইবার কমে যাচ্ছে আর ভিডিওতে ভিউজ যেন একদম দিন দিন কমে যাচ্ছে। মানে ইউটিউবে একটা লকডাউন চলছে মনে হচ্ছে ভিউজে। শুধু আমার না, আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা ইউটিউবার, সেটা হিন্দি ক্যাটাগরি হতে পারে, বাংলা হতে পারে, যে কোনো ইউটিউবার হতে পারে, তার ভিডিওতে ভিউজ কিন্তু একদম অর্ধেক হয়ে গেছে। সাবস্ক্রাইবার অনুপাতে যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার ধরো 1 লাখ, 2 লাখ বা মিলিয়ন, ঠিক আছে, বা তারও বেশি, তাদের ভিডিওতে যে ভিউজটা আসতো সেই ভিউজটা কিন্তু ভাই একদমই আসছে না। সেই ভিডিওতে ভিউজ কিন্তু একদম আসছে না। দিন দিন ভিডিওতে ভিউজ কিন্তু একদম হাফের হাফ হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? আর আমরা তো ছোট ইউটিউবার, আমাদের ভিডিওতে ভিউজ তো এমনিই তোমার 1000, 2000, 500, 600 ভিউজ আসতো, তা উল্টে একদম ভিউজ কমে গেছে, ভিউজ একদমই আসছে না। আমরা ভাবছি যে আমাদের ভিডিও হয়তো কোয়ালিটি খারাপ হচ্ছে বা আমাদের নিজেদের কোনো দোষ হচ্ছে বা কোনো খামতি হচ্ছে, ওই জন্য ভিডিওতে ভিউজ আসছে না। আদৌ কিন্তু সেটা না। ভিডিওতে ভিউজটা কী জন্য আসছে না, কি কারণে ভিডিওতে ভিউজ একদম কমে গেছে, বুঝতে পেরেছো? সেটা কিন্তু তোমাদের সাথে আজকে আলোচনা করব এবং আমি লাইভ তোমাদের দেখাবো যে ভিডিওতে ভিউজ কী জন্য আসছে না। দেখো সাইডে আমি একটা স্ক্রিন শেয়ার করছি। আর আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও কিন্তু, যারা ইউটিউবার হতে চাইছো বা যাদের চ্যানেল রয়েছে ইউটিউবে তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা একটা বিগ লাইক করবে, কারণ লাইক করলে মোটিভেট হয়, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো সাইডে তোমরা একটা স্ক্রিন দেখতে পাচ্ছ, ভিডিওতে ভিউজ কি জন্য আসছে না, আসল খামতি কোথায়, দোষটা আমাদের না ইউটিউবের, টোটালটা কিন্তু এই ভিডিওতে তোমার সাথে আমি আলোচনা করব। আমি এই মুহূর্তে আমার যে ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশন সেটা আমি এখান থেকে ওপেন করছি। তোমরা জাস্ট অবস্থাটা একবার দেখো, তোমরা অবস্থা একবার দেখো। আমি তোমাদের একটু যদি দেখাই যে সাবস্ক্রাইবার, এখানে তোমরা যে যে জিনিসগুলো দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু লাস্ট 28 দিনেরগুলো শো করছে। লাস্ট 28 দিনের কিন্তু সমস্ত ডেটা এখানে শো করছে।
আমি তোমাদের যদি একটু সাবস্ক্রাইবারের অবস্থা দেখাই, তোমরা একটু দেখো, তোমরা হাসবে, বুঝতে পেরেছো? আমি যদি তোমাদের সাবস্ক্রাইবার দেখাই, আমি এখান থেকে 7 দিনে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো 28 দিনে কত সাবস্ক্রাইবার পেয়েছি তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, আমি আর বলছি না। 28 দিনে কত সাবস্ক্রাইবার পেয়েছি তোমরা নিজেরাই কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছ। এবং 7 দিন যদি করি, তোমরা নিজের চোখে দেখো যে কি অবস্থা চ্যানেলটার, কীভাবে কাজ করছি আমি, বুঝতে পেরেছো? মানে কতটা মোটিভেট হয়েছে কাজ করছি এই মুহূর্তে, বুঝতে পেরেছো? তোমরা একটু দেখো, আমি এখান থেকে 7 দিন করছি, 7 দিনে কত সাবস্ক্রাইবার এসছে আমার চ্যানেলে তোমরা একটু দেখো। এরপরে তোমরা কি বুঝতে পারছো, মানে আরও দেখ, মানে ভিডিওটা দেখো, তোমরা বুঝতে পারবে। দেখতে পাচ্ছ অবস্থাটা কি, মানে আমার চ্যানেলটা যে হারে গ্রো করছিল, আমি ভেবেছিলাম যে এই দুর্গাপুজো মানে 2025-এর পুজোর আগে হয়তো 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, আমি এটা নিজে ভেবেছিলাম। খুব সুন্দর চ্যানেলটা কিন্তু গ্রো করছিল, কি যে হলো এক মানে এই সময়তে বর্তমানে একদম ভাই ভিউস আসছে না, ভিউস না এলে সাবস্ক্রাইবার কিচ্ছু আসবে না, বুঝতে পেরেছো? সাবস্ক্রাইবার কিন্তু কিচ্ছু আসবে না, কারণ আমার ওয়াচ টাইমের প্রয়োজন নেই, কারণ আমার চ্যানেলটা মনিটাইজ চ্যানেল, ওয়াচ টাইম কিন্তু আমার এই মুহূর্তে প্রয়োজন নেই, আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। তো এই মুহূর্তে আমার ভিডিওতে ভিউজ দরকার, ভিউজ সাবস্ক্রাইবার নিয়ে কিন্তু আমি কোনোদিন মাথামাতি করছি না, সাবস্ক্রাইবার না বাড়ুক তার কোনো আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু ভিডিওতে ভিউজ হচ্ছে আসল, কারণ সাবস্ক্রাইবার টাকা দেয় না, টাকাটা আসে ভিডিওর ভিউজ থেকে, ভিউজ যদি আসে সেখান থেকে আর্নিং হয়, আর ভিডিওতে ভিউজ না এলে আর্নিং কিন্তু হবে না। সাবস্ক্রাইবার তোমার 1000 থাকুক, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে যদি 1000 2000 করে ভিউজ আসে সেটা কিন্তু অনেক ভালো ভাই। সাবস্ক্রাইবার নিয়ে কোনো চাপ নেই, সাবস্ক্রাইবার থাকুক না থাকুক কোনো মাথা ব্যথা আমার নেই। তো যাই হোক, তো এই যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম 21 ঘন্টা আগে, ঠিক আছে, কালকেই আমি এই ভিডিওটা আপলোড করেছিলাম। এই ভিডিওতে বর্তমান পরিস্থিতি তোমরা একটু দেখো, ভিডিওটা র্যাঙ্ক করছে 10-এর মধ্যে 10-এ। জীবনে কিন্তু আমার এরকম পরিস্থিতি কোনোদিন হয় না, ভিডিও র্যাঙ্ক করছে 10-এর মধ্যে 10-এ, ঠিক আছে। আমি কিন্তু অনেক দিন থেকে ইউটিউবে আছি, অনেক কিছু নিজের চোখে দেখলাম, উত্থান পতন অনেক কিছু কিন্তু দেখলাম, বুঝতে পেরেছো? আমার ভিডিওতে যখন আমি আগে ভিডিও আপলোড করতাম, আমার ভিডিও র্যাঙ্ক করতো 10-এর মধ্যে 1 নাম্বার কি 2 নাম্বারে, খুব খারাপ হলে 3 নাম্বার কি 4 নাম্বারে। এখন প্রত্যেকটা ভিডিও ভাই, যে ভিডিওই আপলোড করি না কেন প্রত্যেকটা ভিডিও 10-এর মধ্যে 10 নাম্বার র্যাঙ্ক করছে, বুঝতে পেরেছো? কী জন্য করছে টোটালটা কিন্তু বলবো আজকের এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। তাহলে এই ভিডিওটার বর্তমান পরিস্থিতি দেখো, 21 ঘন্টা আগে ভিডিওটা আপলোড করেছি সেপ্টেম্বরের 8 তারিখে, আজকে ক তারিখ? আজকে হচ্ছে 9 তারিখ, ঠিক আছে। কালকে ভিডিওটা আপলোড করেছিলাম, 10-এর মধ্যে 10 নাম্বারে ভিডিওটা র্যাঙ্ক করছে, ভিউস এসছে 25টা, বুঝতে পারছো কি অবস্থা, পরিস্থিতি কি, মানে দেখো একবার 25টা ভিউজ, মাত্র 25টা, মানে 21 ঘন্টা হলো ভিডিওটা আপলোড করেছি, ভিডিওতে ভিউজ মাত্র 25। মানে এই রকম পরিস্থিতি আমার এই চ্যানেলটা ওপেন করার পর থেকে মনে হয় কোনোদিন হয়নি। আমি যখন প্রথম এই চ্যানেলটা ওপেন করেছিলাম একদম 0 সাবস্ক্রাইবার ছিল, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার যখন 0 ছিল তখন যদি ভিডিও আপলোড করতাম সেই ভিডিওতে ভিউজ কমসে কম 50টা 60টা করে আসতো ভাই, বুঝতে পেরেছো? আর এখন 3000 প্লাস সাবস্ক্রাইবার চ্যানেলে ভিডিওতে 21 ঘন্টাতে ভিউজ কত? 25টা। মানে বুঝতে পারছো কি পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি ভিডিওগুলো শ্যুট করছি, এই গরমের মধ্যে ঘেমে নিয়ে বসে। তোমাদের সমস্ত বলবো ভিডিওতে ভিউজ কী জন্য ডাউন। দেখো Impression click through rate 4%, 4.0%। যাদের চ্যানেল ভাই একদম নতুন, একটা কি দুটো সাবস্ক্রাইবার, তাদের চ্যানেলও ইমপ্রেশন ক্লিক থ্রু রেট মনে হয় 5%-এর উপরে থাকে। আর আমার চ্যানেলে subscriber 3000 plus, impression click through rate কত? 4%। কী জন্য ডাউন এটা সেটাও কিন্তু বলবো। অ্যাভারেজ ভিউ ডিউরেশন দেখো 2.3, 2 মিনিট 3 সেকেন্ড। মোটামুটি অডিয়েন্স কিন্তু আমার ভিডিওকে পছন্দ করছে। আমার ভিডিও যে অডিয়েন্স দেখছে না সেটা কিন্তু না, আমি ভিডিও যেটা আপলোড করছি অডিয়েন্স কিন্তু দেখছে ভিডিওটা। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার অ্যাভারেজ ভিউ ডিউরেশন এটা কিন্তু বেশি আছে। দেখো এই ভিডিওতে average view duration 2 minute 3 second, এটা কিন্তু খারাপ না। যত বড় বড় চ্যানেল তোমরা দেখো তাদের মোটামুটি এরকমই থাকে, 2 মিনিট 3 মিনিটের মধ্যে কিন্তু তাদের অ্যাভারেজ ভিউ ডিউরেশনগুলো থাকে। এই ভিডিওতে ইমপ্রেশন কত দিয়েছে এইটা তোমাদের একটু দেখাই, ঠিক আছে? এই ভিডিওতে ইমপ্রেশন দিয়েছে দেখো 21 ঘন্টা হলো ভিডিওটা আমি আপলোড করেছি, ভিডিওতে ইমপ্রেশন কত? 373টা। 21 ঘন্টা হলো ভিডিওটা আপলোড করেছি, ভিডিওতে ইমপ্রেশন 373টা। ভিডিওতে ভিউজটা কোত্থেকে আসবে? এই যে ভিডিওতে ভিউজ আসছে না, এই দোষ কিন্তু আমার তোমার না, এই দোষটা সম্পূর্ণ ইউটিউবের। ইউটিউব মনে হচ্ছে একদম মানে গলাটা টিপে যেন একদম ভিউজগুলোকে বস করিয়ে দিয়েছে। শুধু আমার না, প্রত্যেকটা চ্যানেল তোমরা একটু ফলো করো, সেটা হিন্দি হতে পারে, বাংলা হতে পারে, যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার 50,000, 60,000, 1 লাখ, প্রত্যেকটা চ্যানেল তোমরা দেখো আধখানা হয়ে গেছে, বুঝতে পেরেছো? এই কিছুদিন আগে যেমন তোমার 2-3 দিন আগে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হলো না, সেরকম পুরো আধখানা হয়ে গেছে ভিডিওতে ভিউজের অবস্থা। যত ভালোই ভিডিও আপলোড করা হচ্ছে হোক না কেন, ভিডিওতে ভিউজ কিন্তু একদম আসছে না। তার কারণ হচ্ছে এই যে ইমপ্রেশন, ভিডিওতে ইউটিউব ইমপ্রেশন দিচ্ছে না। একটা ভিডিওতে ভিউজ যদি আসতে মানে মোটামুটি ভিউজ আসার হয়, সে ভিডিওতে কত ইমপ্রেশন মানে আসা উচিত সেটাও তোমাদের দেখাবো, বুঝতে পেরেছো? যে কত ইমপ্রেশন দিলে ইউটিউব সে ভিডিওতে মোটামুটি একটা ভালো ভিউজ আসতে পারে। তো এই ভিডিওতে ইমপ্রেশন 373। আমার ভিডিওতে ভিউজের গ্রাফটা কোথা দিয়ে যায় দেখো, বুঝতে পেরেছো? কোথা দিয়ে আমার ভিডিওতে গ্রাফ মানে ভিউজের গ্রাফটা যায় দেখো। আর এখন অবস্থা দেখো একদম নিচের দিকে যাচ্ছে, নিচের দিকে ভিউজটা একদম আসছে না। আমি তোমাদের আর একটা ভিডিও দেখাচ্ছি, আমি আর্নিংটা ছেড়ে দিলাম, বুঝতে পেরেছো? আমি আর একটা ভিডিও দেখাচ্ছি, একদিন আগে ভিডিওটা আপলোড করেছিলাম, একদিন আগে। এই ভিডিওটার পরিস্থিতি দেখো, ভিডিওটা র্যাঙ্ক করেছে 10-এর মধ্যে 8 নাম্বারে, তাও ঠিক আছে, 10-এর মধ্যে 8-এ ভিডিওটা র্যাঙ্ক করেছে। ভিডিওতে ভিউজ কত? 71, 71, মাত্র 71টা ভিউজ এসছে। এবং ইমপ্রেশন ক্লিক থ্রু রেট দেখো 3.1%, একদম বেকার। ইমপ্রেশন ক্লিক থ্রু রেট 3.1%। এই ভিডিওটাতে ইমপ্রেশন কিন্তু খুব ভালো ছিল, ভিডিওটা আপলোড করার 3-4 ঘন্টার মধ্যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কিন্তু খুব ভালো ছিল। ভিডিওতে ভিউজ আসছে না বলে আস্তে আস্তে করে ডাউন হয়ে যাচ্ছে। অ্যাভারেজ ভিউ ডিউরেশন এইটা দেখো শুধুমাত্র আমার ওপর দিকে তোমার তীর চিহ্নটা রয়েছে, মানে অডিয়েন্স কিন্তু ভিডিওগুলো দেখছে, পছন্দ করছে, তা সত্ত্বেও ভিডিওতে ভাই ভিউজ নেই। কির জন্য নেই? ভিডিওতে ইমপ্রেশন নেই। দেখো এই ভিডিওতে ইমপ্রেশন কত, একদিন হলো ভিডিওটা আপলোড করেছি, ভিডিওতে ইমপ্রেশন কত দিয়েছে?
1600, মাত্র 1600 ভিডিওতে ইমপ্রেশন। আমি আগে যখন ভিডিও আপলোড করতাম 1 থেকে 2 ঘন্টার মধ্যে আমার ভিডিওতে কমসে কম ইমপ্রেশন আসতো 5000, 6000। আর এখন একদিন হলো ভিডিওটা আপলোড করেছি 1600 মাত্র ইমপ্রেশন। ভিডিওতে ভিউস আসবে না ভাই, কখনোই আসবে না। এই ভিডিওতে তোমার একটু দেখাই আমি তোমাদের, দেখো আমার গ্রাফ কোথা দিয়ে যায়, দেখো কত ওপর দিয়ে আমার ভিডিওর গ্রাফ যায়, আর এখন কোথা দিয়ে যাচ্ছে দেখো, বুঝতে পেরেছো? এই যে কালো কালারের যে আবছা বর্ডার যেটা, এটা কিন্তু ক্রস করছে না, ক্রস করলে ভিউজটা আসবে, একদম ডাউন চলছে দেখো, একদম তোলা দিয়ে আমার ভিডিওর যে গ্রাফ সেটা কিন্তু যাচ্ছে, দেখতে পেয়েছো? ভিডিওতে ভিউজ কিন্তু একদমই আসছে না। তার মূল হচ্ছে তোমার ইমপ্রেশন। ভিডিওতে ইউটিউব ইমপ্রেশন দেওয়া বন্ধ করে দিয়েছে, ওই জন্য যত ভালোই ভিডিও আপলোড করা হোক না কেন, যে কন্টেন্টই আপলোড করা হোক না কেন, ভিডিওতে ভিউজ কিন্তু একদমই আসছে না। এটা কিন্তু আমার না, তোমরা একটুখানি খেয়াল করে দেখবে প্রত্যেকটা চ্যানেলে, ঠিক আছে? এমনকি তোমার চ্যানেলটাও, নিজের চ্যানেলটা দেখবে যে ভিডিওগুলো তোমার ভালো ভালো ভিডিও বানিয়েছো কষ্ট করে, সে ভিডিওতে ভিউজটা আসছে না, কারণ হচ্ছে ইমপ্রেশন ইউটিউব ভিডিওতে দেয়নি। তোমাদের আর একটা ভিডিও দেখাই, দেখো দুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, দুদিন আগে। এই ভিডিওতে ভিউজ কত এসছে দেখো, তোমাদের একটু দেখাই। দেখো এই ভিডিওতে ভিউজ এসছে 277টা, মাত্র দুদিন আগে ভিডিওটা আপলোড করেছিলাম। এই ভিডিওতে একটু ভিউজ এসছে, দেখো ভিডিওতে ভিউজটা কী কারণে এসছে তোমাদের এবার সেটা দেখাই যে এই ভিডিওতে ভিউজটা কী জন্য এসছে। দেখো এই ভিডিওটা র্যাঙ্ক করেছে 10-এর মধ্যে 2 নম্বরে, খুব ভালো। 10-এর মধ্যে 2 নম্বরে র্যাঙ্ক করা মানে খুবই ভালো একটা কন্টেন্ট। দেখো এই ইমপ্রেশন ক্লিক থ্রু রেট 5%, মোটামুটি ঠিকঠাক, মানে 4%-এর উপরে থাকলে সেটাকে ভালো ধরা হয় আর কি, বুঝতে পেরেছো? অ্যাভারেজ ভিউ ডিউরেশন 2 মিনিট 60 সেকেন্ড, এটাও কিন্তু ভালো। সমস্ত দেখো গ্রাফগুলো দেখো আমার ওপর দিকে আছে, সরি রাইট চিহ্নগুলো সে সমস্ত কিন্তু আমার ওপর দিকে আছে সবুজ কালারের, মানে এই ভিডিওটার হেলথ মোটামুটি ভালো আছে। এই ভিডিওতে ইমপ্রেশন কত পেয়েছি তোমাদের সেটা দেখাই, ঠিক আছে? এই ভিডিওতে ভিউজ কিন্তু আসছে, দেখো এই যে গ্রাফটা কিন্তু দেখো আমার কিন্তু এই যে বর্ডারটা আছে না ব্ল্যাক কালারের, সেটা কিন্তু ওপর দিকে উঠে গেছে, সেজন্য ভিউজটা মোটামুটি পাচ্ছি। এই ভিডিওতে সাবস্ক্রাইবার এসছে দুখানা, ঠিক আছে? এই ভিডিওতে ইমপ্রেশন কত দিয়েছে দেখো, এই ভিডিওতে ইমপ্রেশন দিয়েছে 4700, ওই জন্য মোটামুটি একটা ভালো ভিউজ, ভালো বলবো না, মোটামুটি একটা ভিউজ এসছে, 200-300 ভিউজ এসছে। ভিডিওতে ইমপ্রেশন যদি দেয় ইউটিউব, সেই ভিডিওতে কিন্তু ভিউজ আসবে। আর ইমপ্রেশন যদি ভিডিওতে ইউটিউব দেওয়া বন্ধ করে দেয়, তোমার কন্টেন্ট যত ভালোই হোক না কেন, যতই তুমি ভালো করে কন্টেন্টটা শ্যুট করে থাকো না কেন, সে ভিডিওতে ভিউজ কিন্তু কখনোই আসবে না। এবার তোমাদের আমি কিছু ভিডিও দেখাবো। দেখো আমি এখান থেকে কন্টেন্টে যাচ্ছি এবং আমি এখান থেকে তোমাদের কিছু ভিডিও দেখাই, যে ভিডিওগুলো আমার মোটামুটি ভালো পারফর্ম করেছিল সেই ভিডিওগুলো একটু দেখাই, সেই ভিডিওতে কত ইমপ্রেশন এসেছিলো তোমাদের একটু দেখাই। দেখো এই যে ভিডিওটা আপলোড করেছিলাম বেশ কিছুদিন হলো, 5 মাস আগে, এই ভিডিওতে ভিউজ কত পেয়েছিলাম 23,000, ঠিক আছে? এই ভিডিওটা কী জন্য বেশি ভিউজ এসছে, এই ভিডিওতে ইমপ্রেশন কত এসছে তোমাদের সেটা এবার দেখাই। দেখো এই ভিডিওটা র্যাঙ্ক করছে কত, 10-এর মধ্যে 1 নম্বরে, খুবই ভালো। ভিডিওতে ভিউজ কত পেয়েছিলাম 23,600, খুবই ভালো। এবং ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কত 7.7%, মানে খুব সুন্দর একটা ইমপ্রেশন ক্লিক থ্রু রেট আছে, ঠিক আছে? এই ভিডিওতে ইমপ্রেশন কত দিয়েছে একটু তোমাদের দেখাই।
ঠিক আছে? ভিউজ দেখো 23,600 দেখতেই পেলে। এই ভিডিও থেকে ওয়াচ টাইম পেয়েছি 975 ঘন্টা এবং এই ভিডিও থেকে তোমার সাবস্ক্রাইবার এসছে 728টা, মানে একটা ভিডিও থেকে সাবস্ক্রাইবার 728টা, বুঝতে পেরেছো? মানে একটা ভিডিওতে যদি ভিউজ আসে সেখান থেকে সাবস্ক্রাইবার কিন্তু আসবেই আসবে। তোমরা বলো না যে সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবো, সাবস্ক্রাইবার বাড়াতে গেলে ভিডিওতে ভিউজ নিয়ে আসতে হবে, বুঝতে পেরেছো? ভিডিওতে ভিউজ এলে সেখান থেকে তোমরা প্রচুর পরিমাণে কিন্তু সাবস্ক্রাইবার পাবে। এই ভিডিওতে ইমপ্রেশন কত দিয়েছে দেখো, তোমাদের এই ভিডিও থেকে আর্নিং কত হয়েছে $3.09, মানে একটা ভিডিও থেকে আর্নিং $3.09, $1 এখন কত 88 টাকা মনে হয়, হিসাব করে দেখে নিও, ঠিক আছে? এই ভিডিওতে ইমপ্রেশন কত দেখো 2,74,600, ঠিক আছে, 274.6K, 2,74,600 impression দিয়েছে এই ভিডিওটাতে, বুঝতে পেরেছো? এত পরিমাণে ইমপ্রেশন দেওয়ার জন্যই কিন্তু এই ভিডিওতে 23,000 ভিউজটা এসছে। আর এখন ভিডিওতে ইমপ্রেশন কত দিচ্ছে 300-400, সেই ভিডিও থেকে 25টা 50টায় কিন্তু ভিউজ আসবে, এটাই স্বাভাবিক, বুঝতে পেরেছো? কন্টেন্ট খারাপের জন্য ভিউজটা কিন্তু আসছে না, সেটা কিন্তু না, ভিডিওতে ইউটিউব ইমপ্রেশন দিচ্ছে না। এই ভিডিওতে ইমপ্রেশন দিয়েছে 2,74,600, ঠিক আছে? ওই জন্য এই ভিডিওতে 23,000 ভিউজটা এসছে, বুঝতে পেরেছো? তোমাদের আর একটা ভিডিও দেখাই, এই যে ভিডিওটা, এই ভিডিওতে ভিউজ কত 11,000, 11,000 ভিউজ এসছে। দেখো ভিডিওটা র্যাঙ্ক করছে 10-এর মধ্যে 1 নম্বরে, ইমপ্রেশন ক্লিক রেট 4.3%, তাও ভালো। অ্যাভারেজ ভিউ ডিউরেশন 2 মিনিট 48 সেকেন্ড, খুবই ভালো। এই ভিডিওতে ইমপ্রেশন কত দিয়েছে দেখো না, এই ভিডিওতে ইমপ্রেশন দিয়েছে, এই ভিডিওতে সাবস্ক্রাইবার এসেছে দেখো 244টা, ঠিক আছে? এই ভিডিওতে ইমপ্রেশন কত দেখো, এই ভিডিওতে ইমপ্রেশন দিয়েছে 2,18,500, সেজন্য কিন্তু এই ভিডিওতে একটা ভালো পরিমাণে ভিউজ কিন্তু পেয়েছি, 2,18,500 ইমপ্রেশনে ভিউজ পেয়েছি 11,000, খুবই ভালো জিনিস। আর একটা ভিডিও তোমাদের দেখাই, দেখো এই যে ভিডিওটা আপলোড করেছিলাম, এই ভিডিওতে ভিউজ পেয়েছি 8,600, ঠিক আছে, 8,600। এই ভিডিওতে 8,600 ভিউজ এবং 10-এর মধ্যে 1 নম্বরে ভিডিওটা র্যাঙ্ক করেছে এবং অ্যাভারেজ ভিউ ডিউরেশন দেখো 3 মিনিট 15 সেকেন্ড, মানে এই ভিডিওটাকে অডিয়েন্স 3 মিনিটের বেশি সময় ধরে কিন্তু ওয়াচ করছে, ওই জন্য ভিডিওতে ভালো একটা ভিউজ পেয়েছি। ইমপ্রেশন ক্লিক থ্রু রেট 5.7%, ঠিক আছে। এই ভিডিওতে তোমার ইমপ্রেশন কত দিয়েছে দেখো, তোমাদের দেখাই একটু। এই ভিডিওতে ইমপ্রেশন দিয়েছে তোমার 1,32,000 ইমপ্রেশন দিয়েছে, 1,32,000, ওই জন্য কিন্তু এই ভিডিওতে 8,000-এর বেশি ভিউজ পেয়েছি। মানে আসল জিনিস হচ্ছে ইমপ্রেশন, ভিডিওতে ভিউজটা আসবে ইমপ্রেশন দিলে। ইউটিউব ইমপ্রেশন মানে কি, ধরো আমি একটা ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওতে এই যে ইমপ্রেশনটা দিয়েছে, মানে এতজন মানুষের কাছে তোমার ভিডিওটাকে ইউটিউব পৌঁছে দিয়েছে, সেখান থেকে হয়তো যতজন মানুষ ক্লিক করবে, যতজন মানুষ দেখবে, সেই অনুপাতে ভিডিওতে ভিউজ আসবে, বুঝতে পেরেছো? ইমপ্রেশন দেওয়া মানে হচ্ছে সেই ভিডিওটাকে বা তোমার ভিডিওটাকে এতজন মানুষের কাছে ইউটিউব পৌঁছে দিচ্ছে। ধরো 100 জন মানুষের কাছে তোমার ভিডিওটাকে ইউটিউব পৌঁছে দিল, মানে 100টা ইমপ্রেশন, সেখান থেকে ধরো কটা ভিউজ আসবে, বড় জোর 10টা 15টা, 100 জনের মধ্যে 100 জন তোমার ভিডিও দেখবে না, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে জিনিস, ভিডিওতে ইমপ্রেশন যদি আসে তোমার ভিডিওতে ভালো ভিউজ আসবে, আর ইমপ্রেশন যদি ইউটিউব না দেয় তোমার কন্টেন্ট যত ভালোই হোক না কেন, সেটা অ্যাপেলের ফোন থেকে বা DSLR camera থেকে শ্যুট করো না কেন, তোমার ভিডিওতে কখনোই কিন্তু ভালো ভিউজ তুমি পাবে না। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলাম। তো আমি তোমাদের একটা কথাই বলবো, হাল ছেড়ো না ভাই, কারণ আমি এই চ্যানেলটা ওপেন করছি 1 বছর হলো, এইরকম পরিস্থিতি আমার অনেকবার এসেছে, অনেকবার এমন এমন পরিস্থিতি আমি সম্মুখীন হয়েছি, মনে হয়েছে মোবাইলটাকে ভেঙে দেবো, বুঝতে পেরেছো? তারপরে আবার নিজেকে বুঝিয়েছি, বিভিন্ন ভিডিও দেখেছি, আরও মোটিভেট হয়ে আবার কিন্তু কাজ করেছি। ইউটিউবে কাজ করতে এসছো, সবসময় কিন্তু গ্রাফ তোমার আপ থাকবে না, কখনো আপ কখনো ডাউন, একদম ডাউন থাকবে। যেমন আমার এখন পরিস্থিতি চলছে 25টা ভিউস, এরকম কিন্তু ভাই আমার কোনোদিন হয়নি যে 21 ঘন্টা হলো ভিডিও আপলোড করেছি মাত্র 25টা ভিউস। এই প্রথম আমার জীবনে এই চ্যানেলটাতে এরকম পরিস্থিতি, বুঝতে পেরেছো? তা সত্ত্বেও দেখো আমি মোটিভেট হয়ে কাজ করছি, কারণ একবার যদি আমি চ্যানেলটাকে ছেড়ে দিই আমার কিন্তু স্বপ্ন এখানে শেষ হয়ে যাবে। তাই তোমাদের বলছি ছেড়ে দিয়ে লাভ নেই, প্রত্যেকদিন একটা করে ভিডিও দিয়ে যাও, ভালো ভালো কন্টেন্ট, যে ক্যাটাগরি নিয়ে কাজ করছো, তারপরে যা হয় হবে। প্রত্যেকদিন একটা করে ভিডিও দিয়ে যাও, চোখ কান বুজে একটা করে ভিডিও দিয়ে যাও, 3-4 বছর বা 1 বছর 2 বছর কাজ করে দেখো, একদমই যদি চ্যানেল গ্রো না করে, যদি চ্যানেলটাকে মনিটাইজ নাই করতে পারো, তো আর তারপরটাই চ্যানেলটা ছেড়ে দিও। কিন্তু প্রথম প্রথম মন দিয়ে কাজ করো, ভিডিওতে ভিউজ কখনো আসবে কখনো আসবে না, এই চলতেই থাকবে, বুঝতে পেরেছো? বড় বড় চ্যানেলেও কিন্তু ভিউজ ডাউন হয়, তোমরা একটু খেয়াল করে দেখবে প্রত্যেকটা চ্যানেলগুলোতে ভিউজ কিন্তু হাফ হয়ে গেছে। তারা কি কাজ করছে না? তারা কিন্তু কাজ করছে। তো তোমাদের ভিডিওতে ভিউজ আসছে কি আসছে না প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কী টাইপের ভিডিও চাইছো আমার কাছ থেকে, কোন টাইপের ভিডিও তোমাদের পেলে হেল্প হয়, প্লিজ কমেন্ট করে জানিও, আমি সেই টাইপের ভিডিও বানানোর কিন্তু চেষ্টা করবো। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।